তো ভাই এখন আপনার কি প্রয়োজন এই বয়সে, শখের নারী নাকি শখের বাড়ি?
Subscribe to my channel.
I miss you বা I love you অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, I hate you হচ্ছে আমি তোমাকে ঘৃণা করি। I miss your Bangla অর্থ কি?
মাঝে মধ্যে মনে করা, মাঝে
হয় নাই, মাঝে মধ্যে হচ্ছে
আমি তোমাকে মাঝে মধ্যে মনে করি।
না, হয় নাই।
আচ্ছা।
এটা উত্তর কি হবে আপনার কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। দ্বিতীয় প্রশ্ন, 77 আর 33 যোগ করলে কত হবে?
100।
77 33।
100।
আবার আবার গণেন। 77।
110।
এখন ঠিক আছে। ওকে, সাত ভাই চাম্পার নাম তো শুনছেন?
হুম।
সাত ভাই চাম্পার নাম শুনছেন না?
জি জি স্যার।
সাত ভাই চাম্পার, সাত ভাই তার বোনের নাম কি ছিল?
আর
আমি কিন্তু বলে দিছি আপনার নামটা,
চম্পা।
উনি বলে দিছে এজন্য পারছেন আর কি। আচ্ছা, 77 আর 33 যোগ করলে কত হবে?
77 আর 33 যোগ করলে 105।
105।
105 না তো, 77 আর 33
দ্রুত দ্রুত দ্রুত, 110।
110।
সাত ভাই চাম্পার নাম তো শুনছেন?
সাত ভাই চাম্পা।
শুনছেন না?
হ্যাঁ, শুনছি না।
সাত ভাই যে আছে, সাত ভাই চাম্পা, সাত ভাইয়ের বোনের নাম কি?
চাম্পা।
ও ভাই গ্রেট। আপনার কি প্রয়োজন এই বয়সে? বিয়ে করছেন?
আমি এখনো সিঙ্গেল।
তো এখন আপনার কি প্রয়োজন, শখের নারী নাকি শখের বাড়ি?
শখের নারী, শখের বাড়ি কিছুই প্রয়োজন না, জাস্ট ট্রাভেলিং প্রয়োজন।
তো প্রশ্ন হচ্ছে, কোন জিনিস এক বছর পার হলে আমরা আর ব্যবহার করি না?
কোন জিনিস এক বছর পার হলে ব্যবহার করি না? এটা পারি না।
তো এটার উত্তর কি হবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এটার উত্তর আমি বলে দিই আপনাকে, এটা হচ্ছে যে ক্যালেন্ডার আছে না, আমরা ক্যালেন্ডার।
ক্যালেন্ডার।
হ্যাঁ, ওকে।
রাইট রাইট.
পরবর্তী প্রশ্ন হচ্ছে, I love you শব্দ অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। I hate you শব্দ অর্থ হচ্ছে আমি তোমাকে ঘৃণা করি। I miss your Bangla অর্থ কি?
আমি তোমাকে মিস করি।
মিস ইংলিশ শব্দ।
ও, পারি না।
ভাবেন ভাবেন।
আমি তোমার কথা মনে করি।
এটা I remember you. ওকে, এটার প্রশ্নের উত্তর অজানা রইলো, আপনার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এটার সঠিক উত্তর কি হবে। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন জিনিস আমরা ব্যবহার করলে এক বছর পর আর ব্যবহার করি না? মানে আমরা জিনিসটা ব্যবহার করি কিন্তু এক বছর পরে আর ব্যবহার করি না।
শাল শাল।
সাল হবে না, এটা ক্যালেন্ডার হবে। আচ্ছা যাই হোক, ওকে। ধরেন ইংলিশে I love you অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, I hate you হচ্ছে আমি তোমাকে ঘৃণা করি। I miss your Bangla কি?
তোমাকে মি-
I miss your Bangla কি? ওকে, I miss your Bangla কি দর্শক আপনারাই বলে দিবেন। তো সাত ভাই চাম্পার নাম তো শুনছেন?
না, আমি শুনি।
সাত ভাই চাম্পার নাম শুনেন নাই?
শুনছি কিন্তু আমার মনে নেই।
আচ্ছা যাই হোক, তো সাত ভাই চাম্পা, তো সাত ভাইয়ের বোনের নাম কি ছিল?
বোনের নামই তো ছিল চাম্পা।
বলেন।
বোনের নামই তো ছিল চাম্পা।
সঠিক উত্তর ভাই। আর চতুর্থ প্রশ্ন হচ্ছে, কোন জিনিস এক বছর পার হলে আমরা আর ব্যবহার করি না?
কোন জিনিস এক বছর পার করলে আর আমরা ব্যবহার করি না। এক বছর ব্যবহার করার পরে কি করি?
কোন জিনিস ব্যবহার করার পর এক বছর পার হলে আমরা এটা ব্যবহার করি না?
এটার উত্তর তো জানা নাই ভাইয়া।
অবশ্যই যদি আপনাদের এই উত্তরটা জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো এটার উত্তর হচ্ছে ভাই, এটা হবে যে ক্যালেন্ডার আছে না, ক্যালেন্ডার এক বছর পার হলে আমরা এটা ইউজ করি না, এটা ফেলে দিই। তো 6 নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা ইংলিশে I love you কে বাংলাতে কি বলি? আমি তোমাকে ভালোবাসি। আর I hate you কে বলি আমি তোমাকে ঘৃণা করি। I miss your Bangla অর্থ কি?
I miss you মানে আমি তোমাকে খুব মনে করি।
না, এটা তো হবে I feel you.
I miss you, আমি তোমাকে অনেক বেশি, অনেক বেশি মনে করি।
না, মনে করা তো I feel you.
I feel you কেমন, I miss you মানে আমি তোমাকে খুব মনে করি বা।
তো ভাই যদি আপনাদের জানা থাকে এটার উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এটার উত্তরটা আপনি কমেন্ট বক্সে দেখে দেখে নিয়েন অবশ্যই। হ্যাঁ, পরের প্রশ্ন হচ্ছে, সাত ভাই চাম্পার নাম তো শুনছেন?
জি শুনছি।
সাত ভাই, যে সাত ভাই চাম্পা, সাত ভাইয়ের তার বোনের নাম কি ছিল?
সঠিক জানি না।
একটু ট্রাই করেন।
না, আমি জানি না, বলতে পারবো না।
তো সাত ভাই চাম্পা, ওর বোনের নাম কি ছিল অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি আপনাকে বলে দিচ্ছি, সাত ভাই চাম্পার বোনের নাম হচ্ছে চাম্পা। সাত ভাই চাম্পা। মজা হয়েছে না?
জি।
পরের প্রশ্ন হচ্ছে, আমরা কোন জিনিস এক বছর পর, মানে কোন জিনিস ব্যবহার করার পর এক বছর হলে এটা আর ব্যবহার করি না?
কোন জিনিস সেটা কি বলতে পারি?
আচ্ছা আমি আপনাকে আবার বলি, কোন জিনিস এক বছর পার হলে আমরা আর ব্যবহার করি না?
সঠিক জানি না।
তো এটার আনসার কি হবে অবশ্যই আপনারা জানাবেন। তো আমি বলে দিই, এটা হচ্ছে আমাদের ক্যালেন্ডার। ক্যালেন্ডার যখন এক বছর পার হয় তখন আমরা এটা ব্যবহার করি না, ঠিক নেই?
ঠিক আছে।
তো পরের প্রশ্ন হচ্ছে, I love you শব্দ অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। I hate you শব্দ অর্থ হচ্ছে আমি তোমাকে ঘৃণা করি। I miss you শব্দ অর্থ কি বাংলা?
I miss you. কারো অনুপস্থিতি অনুভব করা আর কি, এরকম।
ওকে, ঠিক আছে, এটার উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। হ্যাঁ ভাই, বাংলাদেশে মহিলাদের বা মেয়েদের কমন একটা ডায়লগ কি?
বাংলাদেশের মেয়েদের কমন ডায়ালগ, তোমার ইচ্ছে।
হ্যাঁ, তোমার ইচ্ছে।
হ্যাঁ,
ওকে, পরের প্রশ্ন হচ্ছে, আপনি যদি আপনার ছোটবেলায় বা শৈশবে ফিরে যেতে পারতেন তাহলে আপনি কি চাইতেন?
আমার শৈশবটাই ফিরে চাইতাম।
শৈশবে ফিরে গিয়ে কি করবেন?
শৈশবে যেগুলো করছি এগুলো আবার করব।
ওকে, এখন বর্তমানে বিবাহিত আর অবিবাহিত ছেলেদের মধ্যে পার্থক্য কি?
স্টিল I am single. আর অবিবাহিত থাকার মধ্যে হচ্ছে অনেক মজা, কারণ হচ্ছে আমরা এখন ফ্রিলি ঘুরতে পারছি, যেখানে ইচ্ছে সেখানে যেতে পারতেছি। তো বিবাহিত ওইখানে অনেক বাধ্যবাধকতা হয়তো থাকে, আমার এক্সপিরিয়েন্স নাই, যে বিবাহিত তাকে জিজ্ঞেস করুন।
আর বিবাহিত? আচ্ছা, ঠিক আছে। তো পরের প্রশ্ন হচ্ছে, এটা কিছুটা মানে কৌতুকের মতো, জোকসের মতো। প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস হাসপাতালের বাইরে ফ্রি পাওয়া যায় আর কিন্তু হাসপাতালের ভিতরে টাকা দিয়ে কিনতে হয়?
হাসপাতালের বাইরে ফ্রি পাওয়া যায়, হাসপাতালের ভিতরে টাকা দিয়ে কিনতে হয়। কোন জিনিস?
একটু ভাবেন।
সরি।
ওকে, এটা অবশ্যই আপনারা কমেন্টে লিখে দিবেন যে হাসপাতালের ভিতরে টাকা দিয়ে কিনতে হয়, বাইরে ফ্রি পাওয়া যায়। এটা আমি আপনি জানার উদ্দেশ্যে বলতেছি, এটা হবে অক্সিজেন। অক্সিজেন বাইরে ফ্রি পাওয়া যায়, ভিতরে টাকা দিয়ে কিনতে হয়।
আচ্ছা,
তো পরের প্রশ্ন হচ্ছে, কোন জেলার মানুষ সবচেয়ে smart?
Feni.
Feni?
Obviously, obviously Feni.
Okay
হ্যাঁ,
ওকে, কোন জেলার মানুষ বিদেশে বেশি থাকে?
বিদেশে বেশি থাকে কোন জেলার মানুষ? বাংলাদেশে, বাংলাদেশে এটা হচ্ছে হয়তো কুমিল্লা হইতে পারে।
হ্যাঁ, Correct answer. পরের প্রশ্ন হচ্ছে, প্রেমে ব্রেকআপের জন্য সবচেয়ে বেশি কারা দায়ী থাকে, ছেলে নাকি মেয়ে?
হুম, আচ্ছা, বোথ অফ দেম।
দুজনেই?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
কেউ একজন স্যাক্রিফাইস করলে হয়তো সম্পর্কটা টিকে যায়।
মূলত কার দোষ সবচেয়ে বেশি থাকে?
দোষ দোষ গুণেই তো মানুষ, কিন্তু আমি সেটা বলতেছি না, আমি বলতেছি দুজনেরই অবশ্যই দোষ থাকে, কারণ হচ্ছে বেশি দোষ আমি বলবো না, আর কেউ একজন স্যাক্রিফাইস করলে হয়তো সম্পর্কটা টিকে যায়। তো এইখানে দুজনেরই দোষ আছে।
পরের প্রশ্ন হচ্ছে, এটা দ্রুত উত্তর দিবেন, 77 আর 33 যোগ করলে কত হবে?
77 আর 33 যোগ করলে 105।
ওকে, ভুল আনসার। কোন জিনিস এক বছর পার হলে আমরা আর ব্যবহার করি না?
আহ কোন জিনিস এক বছর পার হলে আমরা আর ব্যবহার করি না? জামা কাপড়।
এটা তো আমরা এক বছর পর্যন্ত ব্যবহার করি, এক বছরের পরেও ব্যবহার করি।
এক্সপায়ার জিনিস।
না, আচ্ছা, এটা অবশ্য উত্তর আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন, এটার উত্তর হবে ক্যালেন্ডার।
আচ্ছা,
আচ্ছা, লাস্ট প্রশ্ন হচ্ছে আপনি <clears throat> sorry, কোন ফল কাঁচা থাকলে এক নাম আর ফেঁকে গেলে আরেক নাম?
কাঁচা থাকলে এক নাম, পেকে গেলে আরেক নাম।
হ্যাঁ,
<laughs> এটা কোন ফল আবার? পাস।
ওকে, এটা হবে ডাব।
আচ্ছা, নারকেল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ডাব নারিকেল। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে বলবেন। আমি অবশ্যই ফেনী, আমাদের বাড়ি ফেনী হয় না, মানে ফেনী একটু সাইডে আর কি।
আচ্ছা,
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে বলবেন।
হ্যালো গাইস, আমাদের দেশি ভাই নতুন হয়তো ব্লগিং শুরু করছে, তো যারা যারা আমাকে চিনেন অথবা যদি আমার পরিচিত কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।